Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome ও ভালোবাসা। তো আজ তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। এখন তো কড়াইশুঁটির সিজন, আর কড়াইশুঁটির সিজনে কড়াইশুঁটির কচুরি হবে না তাই কখনো হয়? আর koraisutir kochuri খুব সহজ পদ্ধতিতে কিভাবে করতে হয় সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। কচুরি বানানোর জন্য প্রথমে মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখো একটা মিক্সিং জারে ওই মটরশুঁটিগুলো আর দিয়েছি কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য জিরে গুঁড়ো, আর দিয়েছি এক চামচের মতো চিনি। চিনিটা তোমাদের স্বাদ মতো দিতে পারো। আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আর পেস্টের মধ্যে যাতে কোনো মটরশুঁটির দানা না লেগে থাকে সেভাবে পেস্টটা করতে হবে। তো দেখো এভাবে আমি একটা পেস্ট করে নিয়েছি। এরপরে একটা পাত্রে ময়দা নিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দেব লবণ আর সাদা তেল। ময়নটা তোমরা একটু দেখে শুনে দেবে, কারণ ময়নটা বেশি দিলে তবেই কচুরিগুলো মুচমুচে হবে আর খেতেও সুস্বাদু হবে। এরপর ময়দার সাথে ওই ময়ন আর লবণটা ভালো করে আগে মিশিয়ে নেব। তোমরা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারো, তবে কচুরি শুধু ময়দা করলেই ভালো লাগে। এরপরে ওই ময়দার সাথে যে মটরশুঁটির পেস্টটা করে রেখেছিলাম সেটার সাথে ভালো করে মাখিয়ে নেব। আর এক্ষেত্রে জল একদমই প্রয়োজন নেই, ওই মটরশুঁটির যে পেস্টটা আছে ওটা দিয়েই পুরো ময়দাটা মাখানো হয়ে যাবে। তো দেখো এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। যদি তোমরা কিছুক্ষণ রেখে দাও ময়দা ডোটা বানিয়ে, তাহলে একটু শক্ত করবে, কারণ রেখে দিলে পরে তো নরম হয়ে যায়। তো এরপরে ওই ডো থেকে আমি কিছু লেচি করে নিয়েছি, এই রকম সাইজের, লুচির থেকে একটু যেন বড় হয় সেরকম দেখে সাইজ করে লেচি কেটে নিতে হবে। এরপরে চাকি বেলনাতে আমি একটু সাদা তেল ঘষে নিচ্ছি যাতে ওই ময়দাটা স্টিক না হয়ে যায়। এবার একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। আর লুচির থেকে একটু যেন মোটা হয় সেভাবে বেলতে হবে কচুরিগুলো। দেখো এভাবে দুটো আমি লেচি বেলে নিয়েছি, এভাবেই বাকিগুলো বেলে নিচ্ছি। তো দেখো আমার বেলা হয়ে গেছে সবগুলো।
এবারে গ্যাসে কড়া চাপিয়ে কড়াতে ভালো করে তেলটা গরম করতে দিয়েছি।
It helps the speaker into the described
তেল ভালোভাবে গরম হলে এক এক করে কচুরিগুলো ভেজে নেব।
by creating an imaginary Usually it's something that moves.
দেখো প্রথমের কচুরিটাই আমার কীরকম ফুলেছে। এভাবেই সবকটা দুদিক ভালো করে ভেজে নিতে হবে। তো প্রথমের কচুরিটা আমার কমপ্লিট। এরপরে আরও একটা দিয়েছি, এটাও দেখো খুব সুন্দর ফুলেছে। লেচির ভেতরে পুর ভরে কচুরি বেলতে গেলে অনেকেরই পুর বাইরে বেরিয়ে যায়, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো প্রসেস, খুব ইজি একটা প্রসেস। আর কচুরিটা ছাড়ার পরে ওপর থেকে যদি একটু তেল ছিটকে দেওয়া হয় তাহলে কচুরিগুলো আরও ভালো করে ফুলবে। এদিকে দেখো আমার এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, সবকটা কচুরি ফুলেছে ভালোভাবে। আর বাকিগুলো আমি এভাবে বানিয়ে নেব। এভাবে কচুরি বানালে খুব কম সময়ে হয়ে যায় আর তৈরি করার কোনো ঝামেলাও থাকে না। মাঝে মাঝেই বানানো যেতে পারে খেতে ইচ্ছে হলে। কড়াতে প্রথমে পুর তৈরি করে তারপর লেচির ভেতরে পুর ভরে অত কিছু ঝামেলা একদমই করতে হবে না। তাই পুর ভরার ঝামেলা ছাড়াই কিভাবে কচুরি বানাতে হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালোই লাগবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।